ব্যারিস্টার রুমিন ফারহানা, এই যে যারা ট্রল করছেন, নাটক বলছেন, নাটক বলার কি আসলে কোনো কারণ আছে?
কারণ আছে। কারণটা কি, আমরা রাজনীতিতে ঘৃণা আর অবিশ্বাসের চাষ এমন ভাবে করেছি যে আমরা ঠিক যে কথাটা মাসুদ কামাল ভাই বললেন, তারে দেখতে নারী তার চলন বাঁকা। এখন যেই দলটাকে আমি পছন্দ করছি না বা যেই দলটিকে আমি প্রতিপক্ষ মনে করছি, সেই দলটির সকল কিছুই আমি খারাপভাবে দেখব, কারণ তারা অতীতে আমার সবকিছু নিয়ে এরকম করেছে। মানে আমরা না কি করেছি, an eye for an eye will make the entire society blind. এক চোখের বদলে এক চোখ নেওয়ার সংস্কৃতি যখন শুরু হবে না, যে আপনি আমার একটা চোখ নিয়েছেন, আমি আপনার গোত্রের একটা চোখ নেব, আবার তখন আপনার গোত্র এসে আমার গোত্রের একটা চোখ নেবে। সো এই যে আদিম ক্ল্যান সমাজের মধ্যে চলে যাওয়া, আদিম সেই গোষ্ঠীতন্ত্রে চলে যাওয়া, আমরা অনেকটা সেরকম হয়ে গেছি। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি, মাসুদ কামাল ভাই যে প্রশ্ন করলেন মানবিকতা কি আর নাই? না, মানবিকতা বাংলাদেশে নাই, বাংলাদেশে নাই। অনেকদিন ধরে ধীরে ধীরে এই বিষয়গুলোকে আমরা শোয়ে শোয়ে না, এখন আমাদের আর চোখে পড়ে না, চোখে লাগে না।
তাহলে আমরা পরিপূর্ণভাবে কি প্রতিহিংসার রাজনীতির মধ্যেই ঢুকে পড়লাম?
আপা, প্রতিহিংসার রাজনীতি তো আপনি একটা বিশেষ গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ করলেন। আমি বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে এখন এক ধরনের হিংস্রতা দেখি।
আচ্ছা,
আপনি ফেসবুক খুলে আপনি দেখেন না হিংস্রতা? ধরুন সোহাগকে যখন পাথর দিয়ে মারা হলো, সেই সময় ওখানে কি মানুষ ছিল না? ধরেন যেই লোকটা ভিডিও করছে, আপনি তার কথাই ধরেন না কেন, ও ভিডিও করতে পারলো, যে ভিডিওটা আমি বা আপনি হয়তো পুরোটা দেখতে পারিনি, আমি পারি নাই সোহাগের ওই পাথর মাথায় তোলার পর যে ফেলা, ওটা আমি দেখি নাই, আমি পারি নাই, কিন্তু আরো লক্ষ কোটি মানুষ তো দেখেছে।
সম্ভব না
আর যে লোক ভিডিও করছে সে তো দেখেইছে, না দেখে তো সে ভিডিও করতে পারে না। তো আমরা তো পিশাচে পরিণত হচ্ছি। এবং আমি আপনাকে আরেকটা কথা বলি, সোশ্যাল মিডিয়া কিন্তু আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে এসছে। কারণ বাংলাদেশের শিক্ষিত লোকের হার অনেক কম, মোটামুটি একটু পড়তে পারে, দেখতে পারে, তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় অসম্ভব রকম অ্যাক্টিভ, এবং প্রত্যেকে তার ব্যক্তিগত জীবনের খুব মানে তুচ্ছাতি তুচ্ছতম বিষয়ও ফেসবুকে এখন লাইভ করে, পয়সা কামায়। আহ আমাদের যে একটা সোশ্যাল টেক্সচার ছিল, একটা ভদ্রতা, শিষ্টাচার, সৌজন্য, তছনছ হয়ে গেছে। ধরুন একটা সময় যখন আহ প্রান্তিক যে মানুষটি, তিনি হয়তো তত পড়াশোনা জানেন না, তিনি তার কাজটি করে তার মানে শ্রম দিয়ে বাসায় এসে ভাত খেয়ে ঘুমাতে যেতেন। এখন তিনি কি করেন? এখন তিনি ফেসবুক নিয়ে বসেন, এবং তিনি সেখানে এবং তিনি সেখানে এমন সব মন্তব্য করেন বা এমন সব কন্টেন্ট আপলোড করেন যেটার সাথে কোনো রুচি, কোনো শিক্ষা, কোনো সৌজন্য, কোনো কিছুর কোনো সামঞ্জস্য নাই।
যে আজকে শেষ করব। এবং সব জায়গায় আমরা মন্তব্য করবার জন্য একদম উদ্গ্রীব হয়ে থাকি, যে
উদ্গ্রীব হয়ে যে ভুল বানানে যে অশ্লীলতম মন্তব্যগুলো করি, সেটা তো ব্যক্তিগতভাবে আমারই পরিচয় বহন করে, কিন্তু কয়েক বছর আগেও কিন্তু ওই লোকটার কথা আমাদের কানে আসতো না, কিন্তু এখন আসে।
সেখানে বিবেচনা উপেক্ষিত হয়। যে আজকে তো এভাবে মামলা করা যায় না, কিন্তু এভাবে মামলা হয়ে যদি বলি, অভিনেত্রী নুসরাত ফারিয়া দেশের বাইরে ছিলেন, ওই মুহূর্তে দেশেই ছিলেন না, কিন্তু উনি বিদেশ থেকে হচ্ছে গিয়ে হত্যা করবার নির্দেশ দিয়েছেন বা হত্যায় প্ররোচিত করেছেন, তাকে কি গ্রেফতার করা পর্যন্ত হয়েছিল না?
আমরা এখন পর্যন্ত যা যা করছি, মানে সরকার এখন পর্যন্ত যা যা করছে, ইনক্লুডিং সরকারি দল, সরকারি দলটা এখন আর আমি বলছি না, এটা সৈয়দা রেজওয়ানা হাসান সরকারের একজন উপদেষ্টা, তিনি বলেছেন সরকার বা সরকারি দল কোনো মবের সাথে যুক্ত না। তো সরকারি দল বলতে তো একটা কিছু আছে, রেজওয়ানা হাসান যেহেতু এই কথাটা বলেছেন এটা তো আমি ফেলে দিতে পারি না, উনি তো উপদেষ্টা, তার মানে একটা সরকারি দল আছে। তো বাংলাদেশকে সরকার এবং সরকারি দল মিলে সকল কিছু, আপনি মবক্রেসি বলেন, আপনি মামলা বাণিজ্য বলেন, আপনি মামলায় এজাহারে মানে শত শত নাম ঢোকানো বলেন, আপনি জামিন তাদেরকে দেওয়ার ব্যাপারে কোর্টের উপর একটা অলিখিত নিষেধাজ্ঞার কথা বলেন, আপনি যেটাই বলেন না কেন, এটা কিন্তু দিন শেষে সাধারণ মানুষ যারা, যারা কোনো দল করে না, যারা কোনো মানে সাথে পাচে নাই, ভোট আসলে কেবলমাত্র ভোটটা দেয়, যেই ভোটটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেটাই ডিসাইডিং ফ্যাক্টর, কে যাবে কে থাকবে, সেই ভোটটা কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে সিম্প্যাথি তৈরি করছে।
জি,
তারা মনে করছে এখন যে অবস্থা, এখন যে হযবরল, মানে একেবারে হযবরল, সেটা আপনি মানে যেদিকে তাকান না কেন, অর্থনীতির দিকে তাকান, রাজনীতির দিকে তাকান, কিংবা আপনি আইন শৃঙ্খলার দিকে তাকান, এই যে হযবরল পরিস্থিতি, তার চেয়ে তো ভাই আগে অন্তত দাম হয়তো একটু বেশি দিয়ে কিনতে হয়েছে, হয়তো কিছু মানে আমার মানে যদি পলিটিক্যাল ওপিনিয়ন আমি ডিসক্লোজ করতাম তাহলে হয়তো আমাকে থানায় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা খেতে হয়েছে, কিন্তু এর বাইরে তো ঘরের মধ্যে হুড়মুড় করে লোক ঢুকে যাবে, হুড়মুড় করে আমার সকল কিছু লুট করবে, এরকম অবস্থা তো আমার পড়তে হয়নি।
এক্স্যাক্টলি।
আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতা কর্মীর কথা বলছি না, আমি বলছি সাধারণ মানুষের কথা। সাধারণ মানুষ যারা কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত না, তারা কিন্তু মনে মনে ভাববে যে আগে আওয়ামী লীগের সময় তো হয়তোবা আমরা এই অবস্থার মধ্যে আমাদেরকে পড়তে হয় নাই।
সে তুলনামূলক আলোচনায় তো মানুষ আসলে যাবেই, মানুষকে তো আটকে রাখা যাবে না।
যাবে, এটা এটা হয়তো আপনার ট্যাগিং এর ভয়ে, আপনার গালাগালির ভয়ে রুমিন ফারহানার মতো ওপেনলি বলবে না, কিন্তু ভিতরে ভিতরে প্রত্যেকটা মানুষের হিসাব নিকাশ আছে ভাই। রাজনীতিবিদ ছাড়াও তো আমার আরো কয়েকটা প্রফেশন আছে। আমি একজন মানে ফুল টাইমার লয়ার, সুতরাং আইন অঙ্গনে আমার বিচরণ আছে। আমার কাছে ক্লায়েন্টরা আসে, সেই ক্লায়েন্টরা কিন্তু কোনো পলিটিক্যাল পার্টির না, তারা নর্মাল মানুষ, তারা কোনো চাকরি করছে, ব্যবসা করছে, সাধারণ মানুষ। তারা কিন্তু এসে আমাকে বলতে বাধ্য হয় যে আপা এ কি চলছে এখন, দ্রুত একটা নির্বাচন না হলে তো আমরা সবাই মিলে পানিতে পড়বো। সো ট্যাগিং এর ভয় হয়তো বা গালাগালির ভয় হয়তো, কারণ বট বাহিনীর সাথে সাথে পেছনে লাগবে আপনার, আপনার চোদ্দ গোষ্ঠীর পেছনে লাগবে বট বাহিনী। সো ফেসবুকে হয়তো সেভাবে উচ্চকিত হয় না, কিন্তু তারা কিন্তু ভিতরে ভিতরে মন ঠিক করে ফেলে যে তারা কি করবে।
জি।
সেটা কিন্তু বাংলাদেশে আজকে যারা মব করছে এবং মবের পেছনে সক্রিয় ভূমিকা পালন করছে, মবকে মদত দিচ্ছে, মব করাচ্ছে করাচ্ছে যারা, তাদের জন্য ভালো পরিণতি আনবে না।